প্রতিদিন একরকম নাস্তা খেতে যাদের একঘেয়েমি লাগে তাদের জন্য মূলত আজকের এই রেসিপিটা নিয়ে এসেছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে তৈরি করছি ম্যাগি অমলেট। শুরুতেই আমি এখানে একটি পাত্র বসিয়ে নিয়েছি এবং এখানে কিছু গরম পানি দিয়েছি। তারপর আমি একটু তেল অ্যাড করলাম যাতে এই নুডলসগুলো একটার সাথে আরেকটা লেগে না যায়, একটু ঝরঝরে ভাব আসে। তো আমি এখানে ম্যাগি নুডলস ইউজ করছি, আপনারা চাইলে যে কোনো ব্র্যান্ডের নুডলসটা ইউজ করতে পারেন। তো আমি এখানে সুন্দর মতো যখন হয়ে আসবে সিদ্ধ তখন আমি এটি ছাকনাতে ছেঁকে নিচ্ছি। এরপর আমি আলাদা একটি বাটি নিয়েছি এবং তাতে কিছু পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি দিয়েছি। আপনারা চাইলে ক্যাপসিকাম, গাজর কুচি, টমেটো কুচি, বিভিন্ন রকম কিছু দিতে পারেন। তো আমার এখানে যা ছিল আমি তাই দেওয়ার চেষ্টা করেছি। আর দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর সাথে যে ম্যাগি মশলাটা রয়েছে সেটি পুরোটা দিয়ে দিচ্ছি। তো এই তো মোটামুটি উপকরণ আমার, খুব একটা আহামরি কঠিন কিছু না। এবার সুন্দর মতো মাখানোর পালা। পেঁয়াজটা একটু ভালোভাবে কষলে নিতে হবে যাতে নির্যাসটা বের হয় এবং পেঁয়াজটা সফট হয়ে আসে। তো এখানে মাখানোটা হয়ে আসলে আমি এখানে ডিম ফেটে দিচ্ছি। আপনারা চাইলে যে যার পছন্দ মতো ডিম দিতে পারেন। আমি এখানে একটা ইউজ করছি, আপনারা চাইলে দুই তিনটাও ইউজ করতে পারেন। তো এখানে আমি দুটো বানাবো, যার কারণে অর্ধেক অর্ধেক যেহেতু, তো একটা আগে বানিয়ে দেখাচ্ছি আর আরেকটা আমি পরবর্তীতে বানিয়ে ট্রাই করবো ইনশাল্লাহ। তো এরপর আমি এখানে সিদ্ধ করে যে নুডলস রয়েছে এখানকার অর্ধেকটা আমি দিয়ে দিচ্ছি। তো এখানে নুডলসটা দেওয়াটা জরুরি, আপনারা চাইলে এটা পরেও দিতে পারেন, কিন্তু আমার মনে হয় নুডলসের সাথে মশলাটা যদি একটু মিক্স হয় তাহলে কিন্তু খেতে দুর্দান্ত লাগে। তো এরপর আমি চামচ দিয়ে সুন্দর মতো এটি মাখিয়ে নিচ্ছি, মানে মিক্স করে নিচ্ছি। আপনারা চাইলে যে যার পছন্দ মতো এখানে ভেজিটেবল ইউজ করতে পারেন। তো এখানে আমি একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি এবং প্যানটা একটু ভালো পরিমাণ গরম হতে হবে, তা নাহলে কিন্তু প্যানের তলায় লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এখানে যখন গরম হয়ে আসবে ঠিক সে পর্যায়ে আমি এই তেলটা দিয়ে দিব। তেলটাও গরম হয়ে আসবে। তারপরে আমি এখানে নুডলসের যে ইটা রেডি করে রেখেছিলাম এটি আমি দিয়ে দিচ্ছি। আর সুন্দর মতো এটি ছড়িয়ে দিতে হবে যাতে মানে সমান ভাব চলে আসে, অনেকটা পরোটার মতো দেখতে হবে। অমলেট আমরা যেরকম খাই ঠিক সেরকম। এটি শুধুমাত্র ম্যাগি দিয়ে করা, জাস্ট এইটুকুই পার্থক্য। তো এখানে আমি সুন্দর মতো একটু শেপ করে নিচ্ছি, গোল শেপ। তো আপনারা চাইলে যে যার পছন্দ মতো শেপ দিতে পারেন। তো এখানে ভালোভাবে কুক হওয়াটা জরুরি এবং তাপমাত্রা একটু মিডিয়াম আঁচে দিবেন। তো ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব। তারপর যখন অপর পাশটা হয়ে আসবে একটু চেষ্টা করবেন সাবধানতার সহিত উল্টে দিতে। আপনারা চাইলে এভাবে ভাঁজ করে দেখতে পারেন, কিন্তু ভাঁজ করে মনে হচ্ছে মাঝখানের অংশটা খুব একটা কুক হলো না। তো তারপর কি আর করা, যেহেতু আমি ফার্স্ট টাইম ট্রাই করছি এবং ট্রাই করার ভিডিওগুলো আমি আপনাদের সাথে শেয়ার করি সাথে সাথে। তো আমি এটা আবারও ফোল্ডটা খুলে ফেললাম। খুলে ফেলার পরে আমি এটা একটা ওই ফ্রাই প্যানের যে ঢাকনাটা রয়েছে এখানে আমি উল্টিয়ে দিলাম। তো আমি ভিডিওটা আপনাদের জন্য আবারও দেখাচ্ছি, কারণ এটি যাতে ভেঙে না যায়। এই টিপসটা আপনারা ফলো করবেন যে যারা উল্টাতে পারেন না, অনেক সময় উল্টাতে গিয়ে দেখা যায় যে আপনার খাবারটা নষ্ট হয়ে যায় বা ভেঙে যায়। তো আপনাদের সুবিধার জন্য আবারও আমি দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন যে এটি আমি অলরেডি এই প্যানটা উল্টিয়ে দিয়েছি ঢাকনাতে। তাহলে ঢাকনার অপোজিটটা আমি আবার এখানে সুন্দর মতো এখানে দিয়ে দিতে পারবো। তো দেখতে পাচ্ছেন যে এখানে হয়ে গিয়েছে উল্টানোটা। আর এই সাবধানতার সহিত কাজটা করতে হবে। আমি আবারও বলছি, আপনারা খুবই সতর্কতার সহিত এই কাজটা করবেন। তো এই তো মোটামুটি হয়ে গিয়েছে। আপনারা চাইলে কিন্তু মাঝে একটু চিজও দিতে পারেন। চিজ দিলে ব্যাপারটা আরও বেশি মজা হয়। তো বাচ্চারা একটু ডিফারেন্ট কিছু খেতে ভালোবাসে। আপনার বিভিন্ন রকম যারা গেস্ট আসবেন বাসায় তাদের জন্য আপনি এটি সার্ভ করতে পারেন। আশা করছি সবাই ভীষণ রকম পছন্দ করবে। তো আমি এখানে তো অমলেটটা একটু ফোল্ড করে নিলাম। তো এবার মোটামুটি হয়ে গিয়েছে, আশা করছি খেতে দুর্দান্ত হবে। তো যাই হোক, আমি কিন্তু একদমই হতাশ হই না কোনো কাজে, আমি বারবার চেষ্টা করি। আর দেখতে পাচ্ছেন যে কতটা আকর্ষণীয় লাগছে, খেতে কিন্তু বেশ বেশ মজা ছিল।